নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, এখনো পর্যন্ত গ্রামাঞ্চলে গেলে কুয়ো দেখতে পাওয়া যায়, যেখানে থেকে জল সংগ্রহ করে সকলে পান করে, কিন্তু চৌকো না হয়ে কুয়ো সবসময় গোলাকার হয় কেন? উত্তরটি হলো, কুয়োর দেওয়ালে ভূগর্ভস্থ জল ও মাটি থেকে চাপ থাকে, আর গোলাকার আকৃতি এই চাপকে সমানভাবে সব দিক থেকে বিতরণ করে, যার ফলে দেওয়ালগুলি সহজে ভাঙে না বা ধসে পড়ে না। কিন্তু চৌকো আকৃতিতে চাপ একদিকে বেশি পড়ে, যা দেওয়াল বা কোণগুলোর ভাঙনের সম্ভাবনা বাড়ায়। তাই কুয়ো সবসময় গোলাকার হয়। তাছাড়া গোলাকার আকৃতিতে খনন করলে বেশিরভাগ ক্ষেত্রে গভীরতা বাড়ানো সহজ হয়, ফলে পরিষ্কার জল পাওয়া যায়। পরের প্রশ্ন, নিয়মিত ডাবের জল পান করা কি ভালো? উত্তরটি হলো, হ্যাঁ, নিয়মিত ডাবের জল পান করা বেশ ভালো এবং স্বাস্থ্যকর হতে পারে, কারণ ডাবের জল একটি প্রাকৃতিক ইলেকট্রোলাইট হিসেবে কাজ করে, যা শরীরকে ভালোভাবে হাইড্রেটেড রাখতে সাহায্য করে। বিশেষ করে গরমের সময় বা শারীরিক পরিশ্রমের পরে এটি শরীরের জলের ঘাটতি পূর্ণ করতে খুবই উপকারী। তাছাড়া ডাবের জল হার্টের স্বাস্থ্য ভালো রাখতে সহায়তা করে। পরের প্রশ্ন, রোদ্দুর থেকে বাঁচতে প্রায় সকলেই ছাতা ব্যবহার করে থাকে, কিন্তু প্রচণ্ড গরমের সময় সাদা রঙের ছাতা নাকি কালো রঙের ছাতা ব্যবহার করা উচিত? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, স্বাস্থ্য বিশেষজ্ঞরা জানাচ্ছেন কালো রঙের ছাতা সবথেকে বেশি সূর্যের রশ্মি শুষে নিতে পারে, তাই সূর্যের অতি বেগুনি রশ্মির হাত থেকে শরীরকে রক্ষা করতে কালো রঙের ছাতা ব্যবহার করা ভালো। তবে গরমকালে রোদে বাইরে বেরোনোর সময় সাদা রঙের ছাতা কিংবা হালকা রঙের ছাতা ব্যবহার করা একেবারেই সঠিক নয়। পরের প্রশ্ন, সিগারেট খেলে মানুষের বয়স কত দিন কমে যায়? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হলো, আসলে সিগারেট খাওয়া আমাদের শরীরের পক্ষে ক্ষতিকারক তা জানা সত্ত্বেও কিছু মানুষ সিগারেট খেয়ে থাকে। কিন্তু একাধিক গবেষণায় দেখা গেছে যে একজন নিয়মিত ধূমপায়ী ব্যক্তি তার জীবনের গড় আয়ু দশ থেকে পনেরো বছর পর্যন্ত হারাতে পারে। পরের প্রশ্ন, ঘুমানোর সময় আমরা এমনকি প্রায় প্রতিটি প্রাণী চোখ বন্ধ করে রাখে, কিন্তু মাছ ঘুমানোর সময় চোখ খোলা রাখে কেন? উত্তরটি হলো, অনেকেই মনে করে যে মাছ চোখের পাতা খুলে ঘুমায়, কিন্তু এটা একেবারে ভুল ধারণা, কারণ মাছের চোখের পাতাই নেই, তাই তারা চোখ বন্ধ করতে পারে না। তবে ঘুমানোর সময় চোখ খোলা রাখা মাছকে তাদের চারপাশে সতর্ক থাকতে সাহায্য করে, শিকারীদের হাত থেকে নিরাপদ থাকতে এবং খাবার খুঁজে পেতে সাহায্য করে। তাছাড়া কিছু মাছ একে অপরের সাথে যোগাযোগ করতে চোখের উপর নির্ভর করে, তাই মাছ ঘুমানোর সময় চোখ খোলা রাখে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সর্বপ্রথম নোংরা আবর্জনা থেকে বিদ্যুৎ তৈরি করা হয়েছে? উত্তরটি হলো, পৃথিবীর প্রথম দেশ হিসেবে সুইডেন দেশ নোংরা আবর্জনা বা বর্জ্য থেকে বিদ্যুৎ উৎপাদন শুরু করেছিল। এছাড়া জার্মানি, ইতালি, ডেনমার্ক এবং জাপান সহ আরও বেশ কিছু দেশেও বর্জ্য থেকে বিদ্যুৎ উৎপাদনের এই পদ্ধতি ব্যবহার করা হচ্ছে। পরের প্রশ্ন, ফল খেতে পছন্দ করে না এমন মানুষ খুব কমই আছে, কিন্তু কলা আর আপেল একসঙ্গে খেলে শরীরে কী প্রভাব পড়বে? উত্তরটি হলো, কলা এবং আপেলে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, তাই এই দুটি ফল একসঙ্গে খেলে পরিপাকতন্ত্র সক্রিয় থাকে, কোষ্ঠকাঠিন্যের সমস্যা কমে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, ফলে হার্ট সুস্থ থাকে। তবে আপেল আর কলা এই দুটি ফলই ফাইবার সমৃদ্ধ এবং ক্যালোরি কম, তাই কলা আর আপেল খেলে শরীরের অতিরিক্ত ওজন কমে যেতেও সহায়তা করে। পরের প্রশ্ন, তেঁতুল যে টক স্বাদের হয় তা আমরা সকলেই জানি, কিন্তু তেঁতুল খাওয়া বা তেঁতুলের জল খাওয়া কি ভালো?
উত্তরটি হলো, তেঁতুলে উচ্চ পরিমাণে ফাইবার থাকে, যা হজম প্রক্রিয়া উন্নত করতে সহায়তা করে। এমনকি এটি বদহজম, কোষ্ঠকাঠিন্য এবং অন্ত্রের সমস্যা সমাধানে কার্যকর হতে পারে। তাই তেঁতুলের জল বা তেঁতুল খেলে পাচনতন্ত্র ভালো থাকে এবং অন্ত্র পরিষ্কার হয়। তাছাড়া তেঁতুলে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং ত্বককে উজ্জ্বল রাখে। তাই তেঁতুল বা তেঁতুলের জল খাওয়া ভালো। পরের প্রশ্ন, সাধারণত সন্ধ্যা ঘনিয়ে আসার সাথে সাথে পাখিরা ঝাঁক বেঁধে আকাশে উড়তে উড়তে বাসায় ফেরে, কিন্তু পাখিরা সবসময় ভি আকারে আকাশে ওড়ে কেন? উত্তরটি হলো, আসলে পাখিরা যখন ভি আকারে উড়ে যায় তখন তারা বাতাসের প্রতিরোধকে অতিক্রম করতে পারে এবং আরও সহজে উড়তে পারে। তাছাড়া এটি তাদের শক্তি প্রায় একাত্তর শতাংশ বৃদ্ধি করে। এছাড়া এই বিশেষ প্যাটার্নে উড়ে যাওয়ার মাধ্যমে তারা একে অপরকে গাইড করতে পারে এবং একটি পাখি সমস্যায় পড়লে অন্য পাখিরা তাকে সাহায্য করতে পারে। তাই পাখিরা সব সময় ভি আকারে আকাশে ওড়ে। পরের প্রশ্ন, কোন পাতা মাত্র সাত দিন খেলে টানা এক ঘন্টা কাজ করা যাবে? উত্তরটি হলো থানকুনি পাতা মাত্র সাত দিন খেলে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।